টিপে মারা হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে পার্টি কর্মী। ওই 1000 টাকার উপরে মানুষ মহিলারা ভোট দিয়ে আজকে সনাতনী মহিলাদের উপরে যা অত্যাচার, বাঙালি হিন্দুরা আজ বাংলা থাকতে পারবে না, বাংলা পাকিস্তান হবে, এরকম হুমকি দিয়ে
যে প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের সময় যে গুন্ডারাজ খতম করবে, সেই
গুন্ডারাজই তো চালাচ্ছে, পার্থভৌমিক তো গুন্ডারাজই চালাচ্ছে। প্রতিশ্রুতি কি দেবে?
ওই অসহায় পরিবারের পাশে আসলেন আপনি, দেখলেন, কি বল, কি শুনলেন তাদের বলছেন,
প্রতিশ্রুতি নিশ্চয়ই দাঁড়াবো, মৃত্যু অবধি তাদের পাশে আছি, যা হবে আছি আমরা।
কি কি ভাঙচুর করে দেখলেন, কি
আমরা শুধু একটাই কথা বলবো, সনাতনীরা এখনও বিবেক জাগুক, বুদ্ধি জাগুক।
আমি বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার জিএস। আমি কাউন্টিংয়ে গেছিলাম, কাউন্টিং থেকে ফেরার পরে রাত্রিবেলা বসে যখন চা খাচ্ছি, 8টা বাজে, ঠিক গ্রিলে আমার এই সামনের বারান্দার গ্রিলটা তালা মারা ছিল, বাইরের গ্রিলটা তালা মারা হয়নি। 21-এ যেহেতু অনেক ভায়োলেন্স হয়েছে, আমার প্রচুর ঘরবাড়ি ভাঙচুর হয়েছে বলে আমি গ্রিলে তালা মেরে গেছিলাম।
হ্যাঁ, কালকে কি হয়েছে, কাল পরশু কি হয়েছে সেটা বলুন।
তারপরে এসে ওরা এসে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করলো, জানলা টালনা ভাঙচুর করলো, বাইরে আমার গাড়ি ছিল, অটোটা ছিল, অটো ভাঙচুর করেছে, ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, সিটগুলো নিয়ে গেছে। টিএমসি ছেলেরা এসেছিলো, 10-12 জন এসেছিলো, তার মধ্যে 3 জনের মুখ খোলা ছিল, তাদেরকে আমি চিনি, বাদবাকির মুখগুলো রুমাল দিয়ে বাঁধা ছিল, তাদেরকে বুঝতে পারিনি।
তাদেরকে চেনেন, তাদের নাম কি,
তাদের নাম একটা তো কানা মতন একটা ছেলে ছিল, ওর নাম ছোটন, ছোটন অধিকারী, একজনের নাম সায়ন, আর আরেকজনের নাম তো আমরা পুচু বলে চিনি, জানি না ওর ভালো নাম কী, আমি বলতে পারবো না।
কি বলে তারা এসে,
তারা এসে বলছে কাঞ্চনের বাড়ি কোনটা, ফসনে অনিন্দিতা, অনিন্দিতার বাড়ি কোনটা বললো। ফার্স্টে আমার শাশুড়ি ঘরে ভাঙচুর চালায়, তারপর শাশুড়ি যখন বেরায় তখন বলে এই বাড়ি না, এই বাড়ি না, এই বাড়ি বলে আমার বাড়ি ভাঙচুর চালানো শুরু করলো। আমার বরের আমার জানলা, যেহেতু ভেতরে গ্রিলটা বন্ধ ছিল, বাইরে থেকে জানলাগুলো সব ভাঙে, অটো ভাঙে, অটোর ব্যাটারি চুরি করে নিয়ে যায়, দুখানা সিট ছিল, অটোর যে সিট হয় সেগুলো নিয়ে গেছে, বাইকটা ভাঙচুর করে ফেলে দিয়ে গেছে, উল্টো করে এখনও পড়ে রয়েছে।
কি কি ভাঙচুর করে,
টব ছিল আমার গাছের অনেক টব ছিল, সেগুলো সব ফেলে দিয়েছে, ছুঁড়ে ছুঁড়ে মেরে দেখুন।
তো পুলিশ আসেনি কিছু?
পুলিশ এসেছিলো, ফাল্গুনিদিকে আমি ফোন করেছিলাম, অর্জুনদাকে ফোন করেছিলাম, আমি তাদেরকে শুনিয়েছি কীভাবে অকথ্য ভাষায় আমাদের গালাগালি করছিল, গ্রিলে তালা ভাঙার অনেক চেষ্টা করেছে, অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু তালাটা ভাঙতে পারেনি।
এখন কি আজকে সাংসদ এসেছিলেন, প্রাক্তন সাংসদ এসেছিলেন,
হ্যাঁ, উনি এসে আশ্বাস দিয়ে গেলেন যে ক্ষতি যা হয়েছে উনি দেখবেন, আর দলটা আমরা করি, দলটা তো আমরা করবই, ভয় তো আমাদের বসিয়ে দিতে পারবে না।
আতঙ্কে রয়েছে।
আর আতঙ্ক আশ্বাস দিয়েছেন উনি, ফাল্গুনি দিয়েও দিয়েছেন, অর্জুনদাও দিয়েছেন, পরিবারের আশ্বাস আমাদের আগে ফাল্গুনি দিয়েও দেখা করে গেছেন।
আপনার নাম,
আমার নাম অনিন্দিতা সরকার, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চা জিএস।
কি পদে আছেন? পোস্টপোল ভায়োলেন্স যেটা হয়েছে, আপনারা কোন দল করেন,
ভাড়া বলতে যেদিনকে রেল বেরোলো 4 তারিখে, 4 তারিখে রাত্রেবেলা ঠিক 8টার সময় এসে দাদার বাড়ি এই অবস্থা করেছে, ভাঙচুর করে দিয়েছে, সামনে গ্রিলটা বেঁকিয়ে দিয়েছে, বাইকটা কী অবস্থা করে দেখুন, পিছনে জানলা তো দেখেছেনই, তারপরে অটোটা পুরো ভাঙচুর করে দিয়েছে টিএমসি ছেলেরা।
কারা করেছে, কেন?
টিএমসি করেছে বলাইবাগের।
যেহেতু আমরা বিজেপি করি এই কারণে, আর কোনো কারণ নেই, কোনো কারণ নেই।
একজন একজন একজন
আমাকে মেরেছে, দেখুন কী করেছে। আমাকে কালকে 12টার সময় এসে এই যে এখানে মেরেছে, এখানে এই জায়গায় মেরেছে।
কজন এসেছিল? কজন এসেছিল?
দুজন ভিতরে ঢুকেছে আর 5-7 জন বাইরে ছিল।
কেন, কি কি বলে এসে মেরে?
কোনো কারণে বিজেপি করি, কোনো কারণে কেন, কী কারণ? আর আমি যতটা খারাপ পাড়ায় জিজ্ঞেস করিনি আমি কেমন ছেলে। এখানে মেরেছে, এখানে বুকে মেরেছে, এই জায়গায় মেরেছে, উপরে ঢুকিয়ে দিয়েছে।
মানে বিজেপি করা যাবে না?
না, করা যাবে না। হাতে যে দেখুন কী করেছে, এখানে হাতে একটা লোহার কিছু ছিল, হ্যাঁ, আর হাতে রড টড ছিল, মেশিন
কি দিয়ে মেরেছে?
কজন এসেছিল?
দুজন এখানে ছিল আর 4-5 জন বাইরে ছিল, এখানে ছিল।
পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছিলাম, কাল রাত্রেবেলা গেছিলাম, প্রথমে হাসপাতালে গেছিলাম, হাসপাতাল থেকে সব দেখে ডাক্তারদেরকে দেখিয়ে কাগজপত্র নিয়ে এসে যখন গেছিলাম তখন সেরকমভাবে পুলিশ কোনো কিছু অভিযোগ কিছু নেয়নি আমাদের।
পুলিশ পুলিশ অভিযোগ নেয়নি কেন?
না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম টুটুন সরকার।